মেয়র ফিরহাদ হাকিম কলকাতা পুরসভার ইঞ্জিনিয়ারদের দেওয়া প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন, এই অভিযোগে বিক্ষোভ মিছিল করলেন বামপন্থী ইঞ্জিনিয়ারদের সংগঠন KMC engineers and allied services association. আজ দুপুর ২টো নাগাদ কলকাতা পুরসভার অন্দরে বিভিন্ন দফতর ঘুরে বিক্ষোভ দেখান ইঞ্জিনিয়াররা। তাদের অভিযোগ, কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারদের প্রমোশন নিয়ে যে রিভিউ কমিটির রিপোর্ট প্রকাশ করার কথা বলেছিলেন, তিনি সেই প্রতিশ্রুতি পালন করেননি। তাই তাদের দাবি, অবিলম্বে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারদের আরআর সম্বন্ধীয় রিভিউ কমিটির রিপোর্ট প্রকাশ করা হোক। তাদের দাবি ছিল।
আজকের দাবি হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও 2011 সাল থেকে প্রাপ্য যারা গ্যারেজে কাজ করে, পাম্পিং স্টেশনে কাজ করে, এন্টালি ওয়ার্কশপে কাজ করে, প্রেসে কাজ করে, এই সমস্ত শ্রমিক কর্মচারী যাদেরকে ডিউটি আওয়ার্সের বাইরে কাজ করালে ফ্যাক্টরি অ্যাক্ট অনুযায়ী তাদের যে ন্যায্য পাওনা, সেই পাওনা দেওয়া হচ্ছে না, মাত্র 100 টাকার বিনিময়ে কাজ করা হচ্ছে। এই 2011 সাল থেকে যত প্রাপ্য রয়েছে, বকেয়া রয়েছে, তা অবিলম্বে মিটিয়ে দিতে হবে। মেয়র প্রতিশ্রুতি দিয়েছিলেন, রিভিউ কমিটি করেছিলেন এসআইদের প্রমোশন সংক্রান্ত, সেই রিভিউ কমিটির রিপোর্ট অজানা কারণে প্রমোশন করছে না। রাতের অন্ধকারে তার প্রমোশন স্কোপ 65 থেকে কমিয়ে 40% করে তার প্রমোশন নীতি লাগু করেছে। আমরা এই নীতি মানি না। এই আড়া জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও স্লোগান নিয়ে আমরা রাস্তায় আছি, আমরা রাস্তায় থাকবো, কোর্টেও থাকবো। এর শেষ দেখে আমরা দেখতে চাই। এই লড়াই যদি মেয়র বাদিয়ে দেন, তো লড়াই লড়ার জন্য ইঞ্জিনিয়াররা প্রস্তুত, রাস্তায় থাকবে, কোর্টেও থাকবে। এর জন্য যদি ভবিষ্যতে কোনো নাগরিক পরিষেবা ব্যাহত হয়, তার দায় দায়িত্ব কলকাতা কর্পোরেশনের মেয়রকে নিতে হবে।
তাহলে কি মেয়র নিজের প্রতিশ্রুতি ভঙ্গ করছেন?
কলকাতার মেয়র যদি তার চেয়ারে বসে তার প্রতিশ্রুতি রক্ষা না করতে পারে, তার দায় তার। আমরা তো প্রশ্ন করছি, মেয়রের প্রতিশ্রুতি কি ভাওতা? কর্তৃপক্ষ জবাব দিক।